বৃষ রাশির জুলাই মাস আনন্দমুখর হতে চলেছে। একটি রাশি এই মুহূর্তে আমাদের বিচারে বৃষ রাশি একশোর মধ্যে নব্বই শতাংশ ভালো। বৃষ রাশির জাতক জাতিকারা সারা দু হাজার পঁচিশে যা না পাবে, জুলাই দু হাজার পঁচিশে বৃষ রাশির জাতক জাতিকারা শীর্ষে অবস্থান করবে। এই নিয়েই আজকে আমাদের অনুষ্ঠান বৃষ রাশির জুলাই দু হাজার পঁচিশ। বন্ধুরা, যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন সবসময় শুনবেন, ভালো শুনলেন, খুব অনুপ্রাণিত হলেন, কিন্তু জানবেন এমন কোনো মানুষ নেই, এমন কোনো গ্রহের অবস্থান নাই যে একশো ভাগে একশোতে একশো হবে। না দেব আছে, না দেবী আছে, না অসুর আছে, না যক্ষ আছে, না দানব আছে, মানুষ ছেড়ে দিন। একশো ভাগ স্বয়ং দিক সুন্দরভাবে পরিপূর্ণভাবে থাকবে না। তাহলে অসুবিধা এখানে হবে, কোথায় হবে, কি নিয়ে হবে, এটিই আপনাদের জানার দরকার। ভালো আপনি না জানলেও ঘটতে থাকবে, মন্দকে সতর্কভাবে জেনে সতর্ক হবেন। এটি হচ্ছে আপনাদের বৃষ রাশিদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। কেন? জীবনে সব কিছু পাবেন, মা বাবার চাইতে প্রিয় জিনিস, এত মানে খাঁটি জিনিস আর পৃথিবীতে কি? এই মা বাবার শরীর ভালো যাবেন, এই ব্যাপারেই শুধু আপনাদের চিন্তা ভাবনা গ্রহণ করতে হবে। এবার আমরা গ্রহের অবস্থানে আসছি। প্রথম বৃষ রাশির অধিপতি গ্রহ শুক্র বৃষ রাশিতেই অবস্থান করছে। ধনস্থানে অর্থাৎ দ্বিতীয় দুটি শুভ গ্রহ অবস্থান করছে, পরস্পর পরস্পরের বন্ধু বৃহস্পতি ও রবি। ধনস্থানে বৃহস্পতি অত্যন্ত শুভ বলে বিবেচিত, রবিও শুভ বলে বিবেচিত। রবি বৃহস্পতি একসঙ্গে অর্থপ্রাপ্তি যোগ সূচিত করে, সম্মান বৃদ্ধি যোগ সূচিত করে, সুতরাং সেটা ঘটবে। কিন্তু রবির সঙ্গে সম্পর্ক শুক্রের ভালো নয়। এরা আছে কাদের ঘরে? এই দুজন আছে মিথুন রাশিতে, যা শুক্রের চরম প্রিয় বন্ধু। সুতরাং রবিও শুভ ফল দেবে এবং বৃহস্পতিও শুভ ফল দেবে, যা বৃষ রাশির অনুকূলে গেল। তার মানে ধনস্থান অতি শুভ, শরীর স্বাস্থ্য অতি শুভ। অর্থাৎ আমরা অবস্থানও বলে যাচ্ছি, সঙ্গে সঙ্গে পাটে আপনাদের সংক্ষিপ্তভাবে আমরা বিচারটাও করছি। এবার আসবো আমরা কর্কট রাশিতে অবস্থান করছে বুধ। এই কর্কট রাশির অধিপতি গ্রহ চন্দ্র। চন্দ্রের কোনো শত্রু নেই, বাট বুধের শত্রু চন্দ্র। সুতরাং মান যশ এই ক্ষেত্রে কিছুটা ক্ষেত্রে আপনারা সমালোচিত হবেন। ভাতাভগ্নির ক্ষেত্রে কিছুটা সমস্যা দেখা দিতে পারে। সামান্য কিছু সমস্যা দেখা দিলে চন্দ্রের বীজ মন্ত্র করবেন। মা বাবার ঘরে কেতুর অবস্থান, মা বাবার ঘরে মঙ্গলের অবস্থান, মঙ্গল কেতু, মঙ্গল রাহু, অঙ্গার যোগ সূচিত করে। এই অঙ্গার যোগের কারণে অত্যন্ত ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রবল বৃদ্ধি পাবে। সুতরাং এই অঙ্গার যোগ মা বাবার সঙ্গে তর্কে জড়িয়ে যাবেন না। যদি মা বাবার সঙ্গে তর্কে জড়িয়ে যান তাহলে এই সুন্দর মাসটি আপনাদের জন্য দুর্ভাগ্যের কারণ হতেই হবে। সুতরাং মা বাবার যাই বলুক, মা বাবার কোনো কথায় কোনো কথাতেই অভিমান করবেন না। মা বাবার শরীর ভালো যাবে না, মা বাবার শরীরের জন্য যত্নশীল হবেন। দুই, মা বাবা কোনো অসন্তোষজনক কথা বললেও তা খুব একটা বেশি বাহ্যিকভাবে ক্রোধের প্রকাশ ঘটাবেন না। এবার আমরা আসব আরেকটি অবস্থান, সেখানে একদম সরাসরি রাহু অবস্থান করছে। রাহু অবস্থান করছে, রাহুর দশম ক্ষেত্র সুন্দর বলে বিবেচিত, অর্থাৎ কর্মে রাহু শুভ ফল দেয়। একাদশে শনি, একাদশে বৃহস্পতিও শুভ ফল দেয়, একাদশে শনিও শুভ ফল দেয়। সুতরাং আপনাদের এই শুভ প্রাপ্তি অত্যন্ত সুন্দর বলে বিবেচিত হলো। গ্রহের বিন্যাস শুনলেন। শুভ যোগের ক্ষেত্রে রবি বৃহস্পতি সুসমৃদ্ধি যোগ তৈরি করেছে, অর্থপ্রাপ্তি যোগ তৈরি করেছে। শুক্র স্বক্ষেত্রে থেকে একটা বৃষ রাশির জন্য অত্যন্ত সুন্দর মানসিক দিক তৈরি করে দিয়েছে। শরীর ও মানসিক সর্বক্ষেত্রে উন্নতির শিখরে যাবে, কোনো বাধা বিঘ্ন থাকবে না। তৃতীয়, ভ্রাতা ভগ্নীর ক্ষেত্রে কিছুটা সমস্যা দেখা দেবে, বাবা মার শরীর ভালো যাবে না। শিক্ষা সন্তান অতি শুভ, গুপ্ত শত্রু হ্রাস পাবে। প্রেম বিবাহ দাম্পত্য শুভ, ভয়ঙ্কর কোনো রোগ ব্যাধি ঘটবে না। লগ্নপতি গ্রহ শুক্র নিজের ঘরে আছে। ভাগ্য শুভ, ভাগ্য চমকাবে। কর্মপ্রাপ্তি আপনি জেনে নিন, যদি একশো জন বৃষরাশির জাতক জাতিকা পরীক্ষায় অংশগ্রহণ করে, নব্বই জন উত্তীর্ণ হবে, সে যে কোনো পরীক্ষাই হোক। বৃষ রাশির জন্য কর্মপ্রাপ্তির সম্ভাবনা একশো ভাগের মধ্যে নব্বই ভাগ। আর্থিক দিক, আর্নিং, রোজগার বৃদ্ধি পাবে, ব্যবসা ক্ষেত্রে ফুলে ফেঁপে উঠবে, ব্যবসায় শ্রীবৃদ্ধি ঘটবে, ব্যয় সংকুচিত হবে, গুপ্ত শত্রু হ্রাস পাবে। তাহলে বৃষ রাশির জন্য চিন্তার কারণ কোনটি? কোন ক্ষেত্রে বৃষ রাশির জন্য চিন্তার কারণ হলো? একটু ভ্রাতা ভগ্নীর ক্ষেত্রে হলো, আর মা বাবার জন্য সবচাইতে বেশি হলো। কেন? ওখানে মঙ্গল কেতু আছে, তিনি মঙ্গল কেতু সমস্যায় ফেলবে। সুতরাং যাতে ক্রোধের কারণে মা বাবার সঙ্গে তর্ক বিতর্কে না জড়িয়ে যান, তার জন্য কি করবেন? প্রত্যেক মঙ্গলবার হনুমান মন্দিরে গিয়ে একটি পানের পাতার ওপর পাঁচটি কড়ি, পাঁচটি পৈতে এবং পাঁচটি কয়েন হনুমানের চরণে দেবেন। নিরামিষ আহার করবেন, জোরহাত করে বলবেন হুং হনুমতে রুদ্রাত্মকায় হু ফট স্বাহা। মা বাবার শরীর ভালো থাকবে। অর্থাৎ সমস্যা সমাধানের পথ কত সুন্দর এবং স্বচ্ছ, কোনো পয়সা খরচ করতে হবে না। বৃষ রাশির এই সেরা সময়ের জন্য সর্বতোভাবে বৃষ রাশির সকল জাতক জাতিকারা ব্লু মুনস্টোন ধারণ করতে পারেন, নীলচন্দ্রকান্তমণি, অথবা আর একটি সুন্দর গ্রহরত্ন ধারণ করতে পারেন, সেটি হচ্ছে ছমুখী রুদ্রাক্ষ। গ্রহরত্নের মধ্যে ওপাল পরিধান করবেন না, গ্রহরত্নের মধ্যে হিরে পরিধান করবেন না। এইগুলি জন্মকুণ্ডলী বিচার না করে পরা যায় না। আপনারা ফিরোজা পড়তে পারেন, ব্লু টোপাজ পড়তে পারেন, ব্লু সাইট্রিন পড়তে পারেন, নীল স্ফটিক পড়তে পারেন, এগুলি পড়তে পারেন। কিন্তু মহারত্ন পড়বার আগে জন্মকুণ্ডলী বিচার এবং বিশ্লেষণ করে নেবেন, কেননা অষ্টম স্থানে যেন শুক্র না থাকে। সবারই জন্য সব গ্রহরত্ন সুন্দর হবে এমনটা নয়। আমরা এখানে একটি কথা আপনাদের কাছে বলবো, যারা মহিলাদের জন্য বিশেষ করে অ্যাস্ট্রোলজি প্রতিবিধান জানার জন্য আপনারা পারমিতা মুখার্জির সঙ্গে যোগাযোগ করবেন, ফোন নাম্বার স্ক্রিনে দেখতে পাবেন। আর একটি বিষয় আপনাদের কাছে অনুরোধ করব, অনেকেই বলছেন আমরা আমাদের দৈনিক রাশিফলে লটারির নাম্বার ও রাহুকাল দিচ্ছি না, এই নিয়ে সাপ্তাহিক রাশিফলে আমরা ডিটেলস দিচ্ছি, কাজে সেখানে পেয়ে যাবেন। এক মিনিটের ভিডিও সব কিছু বলে দীর্ঘায়িত করা যাচ্ছে না, সুতরাং আমরা পরবর্তী দিক আবার আলাদা করে ভেবে দেখব যে বিস্তারে আর কোথাও একে দেওয়া যায় কিনা। এখন সাপ্তাহিক রাশিফলে অলরেডি দিচ্ছি, দেখবেন। আর যারা আমাদের অনুষ্ঠান দেখছেন আমার Facebook page Astro Palmist Numerology Center, এখানে দৈনিক পঞ্চাঙ্গ দেওয়া হচ্ছে, রাশি, নক্ষত্র, লগ্ন, দিন, শুভ সময়, অশুভ সময়, সব ডিটেলস সেটি অ্যাট এ গ্লান্সে পেয়ে যাবেন। আপনারা Astro Palmist Numerology Center পেজটিকে ফলো করবেন। আশা করি আপনাদের সমস্ত প্রশ্নের খুব সুন্দর উত্তর দিতে পেরেছি এবং খুব সহজ এবং সরলভাবে বোঝাতে পেরেছি। ভিডিও ভালো লাগলে মন্তব্য করবেন, শেয়ার করবেন। এখনও অনেকেই আছেন যারা আমাদের অনুষ্ঠান দেখেন কিন্তু সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, আজ থেকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলকে নিজের মনে করবেন। ধন্যবাদ।